হ্যালো ইউটিউব ফ্যামিলি, আমি জয়শ্রী আবার চলে এসেছি নতুন একটা চুলের ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা তোমাদের Request এ হচ্ছে, কারণ অনেক আগে থেকে আমাকে Request আসছে যে আমি হেয়ার অয়েলিংয়ের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করি, কিন্তু আমার ভিডিওটা আপলোড করতে করতে অনেকটা দেরি হয়ে গেল। করব করব করে আর করতে পারলাম না। তো আজকে ভাবলাম যে করেই নি। তো আর বেশি দেরি না করে চলো ভিডিওটা শুরু করে দিই। অনেকে আমাকে বলেছিলে যে চুলে আমি কোন অয়েলটা অ্যাপ্লাই করি। তো দেখো, আমি চুলে এই অয়েলটা অ্যাপ্লাই করি, নিহার ন্যাচারাল কোকোনাট উইথ মেথি জেসমিন অয়েলটা আমি অ্যাপ্লাই করি। এটাকে ইউজ করার পর আমি খুবই রেজাল্ট ভালো পেয়েছি। আমি এটাকে 2 বছর ধরে কন্টিনিউ ইউজ করছি। আর এটার যে স্মেল আছে খুবই সুন্দর। এটাকে 2 দিন 3 দিন অ্যাপ্লাই করে চুলে রাখার পরও এটা থেকে বাজে স্মেল আসে না। যেমন কোকোনাট অয়েল, আমি বিয়ের আগে কোকোনাট অয়েলটা ইউজ করতাম। ইউজ করার পর চুলে যে 2-3 দিন রাখার পর একটা বাজে একটা স্মেল চলে আসতো, চুলগুলো আঠা আঠা হয়ে যেত, জট বেশি বাড়তো, আর চুলে এত একটা গ্রোথ হতো না। আর এটাকে ইউজ করার পর চুলে কোনো রকম জট হয় না, আঠা আঠা ভাব হয় না, আর চুলগুলো শাইনি থাকে, স্মেলও খুব ভালো থাকে। তো এটাকে আমি 2 বছর ধরে ইউজ করছি, ভালো রেজাল্ট পাচ্ছি। আর এটার প্রাইস একদমই কম, শুধুমাত্র 75 টাকা। তোমরা যদি এটাকে ইউজ করতে চাও অবশ্যই করতে পারো, রেজাল্ট ভালো পাবে। আর একটা কথা, সবার স্কিন টোন কিন্তু এক হয় না, তেমনি সবার চুলও একরকম হয় না। তো এটা আমার জন্য, এই অয়েলটা আমার চুলের জন্য ভীষণই ভালো মনে হয়েছে, তার জন্য আমি ইউজ করছি। তোমরা যদি চাও ইউজ করতে তো অবশ্যই করতে পারো। তো চলো এবার আমার হেয়ার অয়েলিংটা শুরু করি।
এখানে দেখো আমি হেয়ার অয়েলিংটা শুরু করে দিয়েছি, আর আমি চুলে যেভাবে তেল দিই সেভাবে তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি হাতে একটু তেল নিয়ে নিলাম, নিয়ে ভালো করে চুলের গোড়ায় দিয়ে দিচ্ছি। তোমরা দেখতেই পারছো ভিডিওতে। আর চুলগুলোতে তেল দেওয়ার পর কিন্তু ভীষণই ভালো লাগে, মাথাটা একদম হালকা লাগে। আর ধরো না কোনো দিন আমি চুলে তেল দিতে পারিনি বা 2-3 দিন হয়ে গিয়েছে চুলে তেল দিতে পারিনি, আমার চুলে যে এত ব্যথা করে, চুলে গুঁড়ায় গুঁড়ায় ব্যথা করে, কিন্তু প্রচণ্ড মাথা ব্যথা শুরু হয়ে যায়। যখন চুলে আবার তেলটা অ্যাপ্লাই করে ফেলি তখন কিন্তু মাথাটা একদম হালকা হয়ে আসে, মাথা ব্যথাটাও কমে যায়। তাই সবসময় আমি চুলে তেল দিয়ে রাখি, আর তেল দিয়ে রাখলে কিন্তু চুলের জন্য ভালো।
আর আমি বেশি দিন চুলে তেল দিয়ে রাখি না, 2 থেকে 3 দিনই চুলে তেল দিয়ে রাখি, তারপর কিন্তু আবার শ্যাম্পু করে ফেলি।
আর বেশি দিন চুলে তেল দিয়ে রাখাটাও কিন্তু ভুল, কারণ
শ্যাম্পু করার পর আবার চুলে তেল দিয়ে রাখি। আমার অলরেডি চ্যানেলে অনেকটি ভিডিও আছে চুল নিয়ে, তোমরা দেখতে পারো। যারা চ্যানেলে নতুন এসেছে অবশ্যই দেখতে পারো। তো এখানে আমি সামনের সাইডটা দিয়ে পেছন সাইডে দিচ্ছি চুলে তেল। আর দেখো উপর সাইডটা কত শাইনি দেখা যাচ্ছে না। তো এভাবে আমি চুলে তেল দেওয়ার পর চুলগুলো শাইনি দেখা যায়। আরেকটা কথা, আমার ঘরে কিন্তু কেউ নেই, আমি আর আমার বাচ্চাটাই ঘরে আছে, আর তোমার দাদা কাজে চলে গিয়েছে, তাই আমি চুলটাকে পুরো দেখাতে পারছি না। আমি যখন ভিডিও করেছি তখন আমি বুঝতে পারিনি যে আমার চুলটা হাফ দেখা যাচ্ছে। ভিডিও করার পরে দেখি যে আমার চুলগুলো হাফ দেখা যাচ্ছে। তো আমি যতটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। তো সামনের দিকে হয়তো তোমাদের সাথে ভালো ভালো Video Share করতে পারবো, কারণ আমার যে মোবাইলের ইনস্ট্রুমেন্টটা বা অন্যান্য কিস্তি ছিল সবগুলো শেষ হয়ে যাচ্ছে। তার সামনে আর 1 মাসের বাকি আছে মোবাইলের কিস্তিটা শেষ হওয়ার। তো সেটা শেষ হলে তোমাদের সাথে Video Share করবো ভালো ভালো।
ততদিন পর্যন্ত এমনই চলুক। আর এখানে দেখো আমি চুলগুলোকে দুই সাইড করে নিয়েছি, চুলে তেল দিতে সুবিধা হবে, এত লম্বা চুলে তো আর দিতে পারবো না এক সাইডে, তো দুই সাইড করে নিলাম, দিয়ে ভালো করে তেল দিয়ে দিচ্ছি। আর উপর সাইডে তেল দেওয়ার পর দেখো কত শাইনি দেখা যাচ্ছে, আর নিচের সাইডটা কেমন হয়ে আছে, ঠিক না? তো এখানে আমি পুরো চুলটাই তেল দিয়ে দিচ্ছি। তো তোমাদের Request এ কিন্তু এই ভিডিওটা করলাম, তো তোমরা স্কিপ না করে পুরোটা ভিডিও দেখবে।
তো তোমাদের Request এ আমি ভিডিওটা
আর নেক্সট তোমরা কী কী ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্ট করে বলবে। তো এক সাইডে আমার চুল দেওয়া হয়ে গিয়েছে, তার জন্য আমি একটু খোপা করে নিচ্ছি। যে সাইডে তেল দিয়েছি সেই সাইডটাকে একটু খোপা করে নিচ্ছি, যাতে ওই সাইডে তেল দিতে সুবিধা হয়। তো এখানে খোপা করার পর আরেক সাইডে তেল দেওয়ার জন্য তেল নিয়ে নিচ্ছি। আর বিশ্বাস করবে না আমার চুলগুলো কি শাইনি লাগছে, মানে বলে বোঝাতে পারবো না তোমাদেরকে। দেখো কতটা শাইনি লাগছে, ঠিক না? আর ধরতে কিন্তু একদম স্মুথ মনে হচ্ছে। আর আমি চুলে কোনো রকম প্রোডাক্ট ইউজ করি না, শুধু হেয়ার অয়েলিংটা আর ক্লিনিক প্লাস শ্যাম্পুটা ইউজ করি। তো সামনের দিকে আমি ভাবছি যে কন্ডিশনারটাও ইউজ করব, ক্লিনিক প্লাস কন্ডিশনারটাও ইউজ করব। তোমরা কে কে চাও আমি কন্ডিশনার ইউজ করি তো কমেন্টে বলবে কিন্তু। তো আমাকে দুনো সাইডে চুলে তেল দেওয়া হয়ে গিয়েছে। তো এখন দেখো কতটা মজা লাগছে, বিশেষ করে আমার চুলগুলো এত শাইনি মনে হচ্ছে, আর একদম মাথাটা হালকা হয়ে গেল। কালকে শ্যাম্পু করেছিলাম, তো আজকে তেলটা অ্যাপ্লাই করে দিলাম। এই দেখো আমার চুলে তেল দেওয়া হয়ে গিয়েছে। এখানে আমি চুলগুলোকে একটু আঁচড়ে নিলাম, দেখতেই পাচ্ছ কতটা শাইনি লাগছে, আর কোনো রকম চুলে জট নেই, কিন্তু ভীষণই ভালো লাগছে আমার।
আমি তোমাদের সাথে শেয়ার করে দিলাম আমার হেয়ার অয়েলিংয়ের ভিডিওটা। তো তোমার যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই শেয়ার করে দেবে, লাইক করবে, কমেন্ট করবে। আর হ্যাঁ, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। আজকের জন্য এতটুকুই, বাই।